আসসালামু আলাইকুম। আজকে দেখবেন আরি এবং সিকোয়েন্স কাজের থ্রি পিস। এটা হচ্ছে আরি কাজের, এটা সিকোয়েন্সের কাজের থ্রি পিস। আজকে কিন্তু দুইটা আইটেম আমি একটা ভিডিও দেখাচ্ছি, একটা ভিডিওতে দুইটা আইটেম দেখাচ্ছি, তো আর দেরি করছি না। আজকে কালেকশনগুলো দেখাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আজকে কিন্তু চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অবশ্যই সবার আগে নতুন ডিজাইন আমরা দিই আপনাদেরকে আমাদের এই সব থেকে। আজকে সবগুলো কালেকশন একের পর এক দেখাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন দেখি আজকে কালেকশনগুলো। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে সিকোয়েন্স কাজের যে কালেকশনগুলো আছে, সিকোয়েন্স কাজের কালেকশনগুলো একের পর এক সবগুলো কালেকশন খুলে দেখাচ্ছি। যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যেই কালারটা পছন্দ হবে, যেই ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট রাখতে ভুলবেন না। যেই কালার এবং যেই ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট রাখতে ভুলবেন না ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? আমি কাজটা দেখাচ্ছি, আগে পুরো জামাটা মেলে নেই। এটা হচ্ছে জামাটা, স্পেশাল সিকোয়েন্স, এটা হচ্ছে স্পেশাল সিকোয়েন্স। দেখেন মানে পুরো ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন এবং সিকোয়েন্স দেখেন গর্জিয়াস সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে অন্যতম একটা কালেকশন। আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। এটা হচ্ছে জামাটা, জামার স্ক্রিনশট রাখবেন। সেলোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের একটা সেলোয়ার পাবেন। ওড়না হচ্ছে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, এবং অনেক বিশাল বড় একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না। ও অল ওভার ওড়নার মধ্যে আপনার কাজ করা আছে। দেখেন অল ওভার ওড়নার মধ্যে কিন্তু কাজ করা আছে সিকোয়েন্সের, অল ওভার ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। এটার মধ্যে কালার আছে, আমি আপনাদেরকে একের পর এক কালারগুলো দেখাচ্ছি। হ্যাঁ দেখেন কোন কালারটা পছন্দ হয়। দেখেন এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ কালারটা স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা কালার, যে কালারটা পছন্দ হয় ওই কালারটা স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আরো একটা কালার, মানে প্রতিটা কালার কিন্তু সুপার হিট কালার থাকবে, প্রতিটা কালার থাকবে সুপার হিট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখাবো আশা করি সব থেকে ভালো মানের ডিজাইনগুলো আজকে দেখবেন আমাদের এই ভিডিও থেকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে জামাটা, একেবারে নতুন ডিজাইন। দেখেন একেবারে নতুন ডিজাইন সিকোয়েন্সের মধ্যে। যারা সিকোয়েন্স চান তারা অবশ্যই এগুলো নিয়ে সেল করতে পারবেন। পুরোটা জামা জুড়ে কিন্তু চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে, পুরোটা জামা জুড়ে চমৎকার সিকোয়েন্সের কাজ করা আছে। এরপর দেখাচ্ছি এটার ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আলহামদুলিল্লাহ, অবশ্যই যার যেটা পছন্দ হয় ওইটা আমাদের কাছে আপনার ইচ্ছে মতো নিতে পারবেন, যেই কালার খুশি যেই কালার পছন্দ। তবে মিনিমাম 10 পিস, ঠিক আছে? মিনিমাম 10 পিস নিতে হবে, 10 পিসের কম আমরা সেল করি না। এটারও কালার আছে, এটা কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একের পর এক কালারগুলো দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা কালার, অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যে কালারটা পছন্দ হয় এটা স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আরেকটা কালার, অ্যান্ড এটা হচ্ছে আরেকটা কালার। এটার মধ্যে প্রতিটা ডিজাইনের 4টা কালার থাকে, আমি নিয়েছি যেগুলো হাতের সামনে পেয়েছি সবগুলো কালারই নেওয়ার চেষ্টা করছি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট, এটার মধ্যে 4টা কালার। আমি এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আপনার যেই কালারটা পছন্দ হয়, যাবে এখান থেকে 2 পিস, এখান থেকে 1 পিস, এখান থেকে 5 পিস, হ্যাঁ মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিতে হবে। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন, বর্তমানে কিন্তু খুব ভালো চলতেছে এই ডিজাইনগুলো। আলহামদুলিল্লাহ আপনারা খুব ভালো সেল করতে পারবেন। হ্যাঁ এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আর একটা ডিজাইন। যার যে ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না, যার যে ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটার মধ্যে কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে একটা কালার। আপনার ইচ্ছা মতো যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট রেখে দিবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা রানিং ডিজাইন, মানে এটা একসময় এত বিক্রি করছি, এখন এটা আবার রিপিট করতে হয়। এই ডিজাইনটার চাহিদাটা অনেক বেশি, এই ডিজাইনটার চাহিদাটা অনেক বেশি, কারণ এখন এই জন্য এখন রিপিট করতে হয় এই ডিজাইনটা। দেখেন কত চমৎকার একটা ডিজাইন, সিকোয়েন্সের মধ্যে খুবই ভালো মানে ভালো একটা ড্রেস এটা। এরপর এটা ওনাটা দেখাচ্ছি। ওনাটার মধ্যে আমি আবার বলতেছি, প্রতিটা ওনার মধ্যে আপনার কাজ করা থাকবে, হ্যাঁ, জামার মধ্যে কাজ করা থাকবেই, ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং আপনার চাইলে দোকানে আসতে পারেন। দোকান ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা বুলতা ক্লাস থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ দেখেন এটা হচ্ছে একটা কালার। যে কালার পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। এরপর আপনাদেরকে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। মানে আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন একেবারে নতুন ডিজাইন এবং রানিং ডিজাইন, নতুন ডিজাইন এবং রানিং ডিজাইন নিয়েছি আপনাদের মাঝে। দেখেন এটা হচ্ছে আপনার জন্য আর একটা কালেকশন। কাপড়টা আলহামদুলিল্লাহ অনেক ভালো কাপড়, কাপড়টা অনেক ভালো কাপড়, অবশ্যই নিয়ে সেল করতে পারবেন। তবে আমাদের কোনো কালেকশন সেল করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ ফেসিলিটি আমাদের আছে, অবশ্যই এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে আর একটা ওড়না দেখেন, এটা হচ্ছে ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না। এটার মতো কালার আছে, আমি কালারগুলো একের পর এক দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট রাখবেন। কালারগুলো একের পর এক দেখাচ্ছি, অবশ্যই আপনি স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে একটা কালার অ্যান্ড এটা হচ্ছে একটা কালার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। এটা থেকে আমি একটা কালেকশন খুলে দেখাচ্ছি। আপনারা যদি আমাদের শপে আসেন বা আমাদের শোরুমে আসেন তাহলে বুঝতে পারবেন মানে আমাদের এখানে কত রকম থ্রি পিস আছে, কত রকম কোয়ালিটি আছে। এটা সিকোয়েন্স তো আপনার একটা কোয়ালিটি, আরই হচ্ছে একটা কোয়ালিটি। এমন আমাদের দোকানে 100-র উপরে কোয়ালিটি আছে। আপনি আসবেন 480 থেকে শুরু করে, 480 থেকে শুরু করে আমাদের এই শোরুমে আছে প্রায় 2200 টাকা পর্যন্ত কালেকশন আছে। হ্যাঁ, আরো বেশি ছিল, এটা ঈদের মধ্যে আমরা বিক্রি করে ফেলেছি। যেগুলো পাকিস্তানি অরিজিনাল ছিল এগুলো আমরা বিক্রি করে ফেলেছি, এগুলো এখন স্টক আউট। বাট এখন 2200 টাকা পর্যন্ত কালেকশন আছে এক এক পিস, মানে 480 থেকে শুরু করে। এই জন্য দোকানে আসবেন, দোকানে এসে দেখে দেখে তারপর নিয়ে যাবেন। এটা কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। এই ছিল আপনার সিকোয়েন্সের মধ্যে। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরির মধ্যে। আরির মধ্যে কিন্তু আমাদের অনেক ডিজাইন আছে, যে আরির মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে। আমি একের পর আরির ডিজাইনগুলো এবং কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা। জামাটার মধ্যে আপনার কাজ করা আছে। দেখেন, জামাটার মধ্যে ফ্রন্ট পার্টের মধ্যে আরি কাজ করা আছে। খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন এগুলো, একেবারে আনকমন, একেবারে আনকমন ডিজাইন কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মানে অল ওভার ওড়নার মধ্যে আরি কাজ করা আছে। অল ওভার ওড়নার মধ্যে কিন্তু আরি কাজ করা আছে এটার মধ্যে। এটার কালারগুলো দেখাচ্ছি, একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, একটু দ্রুত দ্রুত দেখাবো। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, অ্যান্ড এটা হচ্ছে একটা কালার। হ্যাঁ, এই তিনটা কালার আছে, না চারটা কালার আছে। একটা তো খুলে দেখাইছি, আর একটা আর সব বাকিগুলো আমি আপনাদেরকে দিয়ে দিলাম, সামনে দেখাই দিলাম, আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট। দেখেন, এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট, খুবই চমৎকার কালেকশন, খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে ম্যাজিক বলের ডিজাইন। ম্যাজিক বলের মধ্যে কিন্তু অনেক চলছে, ম্যাজিক বল কালেকশনটা অনেক চলছে। এটার মধ্যে নতুন ডিজাইন বের হয়েছে, এটা ম্যাজিক বলের মধ্যে একটা নতুন ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট। দেখেন, এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ডিজাইন। যার যে ডিজাইন পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। এই যে এইটাতে কত সুন্দর একটা কালার, ভাই ভাই, মানে চারটা কালারই কিন্তু আগুন। অনেকে বলে যে ভাই অনেক উজ্জ্বল কালার দেন, উজ্জ্বল কালার চলে বেশি আমার এলাকায়, তাদেরকে বলতেছি আপনারা এইসব কালার নিয়ে নেন, ঠিক আছে। চমকা কালার, এটা বলে চমকা কালার। এটা হচ্ছে জামাটা। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন, এটা হচ্ছে ওড়না, কত সুন্দর একটা ওড়না, দেখেন মাশাআল্লাহ, অনেক চমৎকার ওড়না, অনেক চমৎকার ওড়না এগুলা। স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে একটা, এটা হচ্ছে একটা কালার, এটা সাই কালার বলে আর কি, চকলেট কালার এটা। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা কালেকশন। এটা তিনটা কালারে অনেক ভালো লাগে, তিনটা কালার এখানে আছে, তিনটা কালারই সুন্দর। তিনটা কালার দেখছিলাম, আসলে নতুন কালেকশন আমি সবগুলো দেখি নাই, বাট এই ডিজাইনটা তিনটা কালারে দেখছি, খুব ভালো লাগতেছে কালারগুলো, নিতে পারেন এগুলা। এটা হচ্ছে আরো একটা কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে আর একটা ডিজাইন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনার ঠিকানা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। দেখেন এটা কালার দেখেন, আরে ভাই জোরস একটা কালার, অ্যাশ কালারের মধ্যে একটা কালার অ্যান্ড ব্লু কালারের মধ্যে একটা কালার আছে এটা, ঠিক আছে, দুইটা কালার। অ্যান্ড আজকে ভিডিওর লাস্ট কালেকশন, লাস্ট ডিজাইন আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ডিজাইন এবং লাস্ট কালেকশন। এটা হচ্ছে ডিজাইনটা দেখেন, এটা জামাটা। অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। এটা কালারগুলো আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার। যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।